আমি কিছু জানি না। এটা প্যান্ট দেখি, প্যান্টটা দিতে হবে, প্যান্টটা দেন তাড়াতাড়ি রেডি করে। সো অফ করে অন করা হয়েছিল মোবাইলটা, আমি তো জানি আমি লাইভ শুরু করবো তখন আসবে মোস্তফা, তার আগে আসবে না। আমাকে আজকে দেখার কোনো দরকার নাই, আচমকা সারপ্রাইজ নিয়ে চলে আসলাম আজকে। কি করবেন বলেন, আজকে কি জবাব দিবেন বলেন? আমি কিছু জানি না। এত সুন্দর একটা কালার আর এত সুন্দর একটা কম্বিনেশন, সে মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপু জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? এখন পরে একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কি না। ওরে বাবারে বাবা। আচ্ছা, পিকে আরমাস অরিজিনাল স্যাম্পল থেকে করা, যেটা আমাদের তৃতীয়বার স্টক আউট, চতুর্থবার এটা আমাদের স্টক ইন হলো। এটা নিউ কালারে, ওটাও আসবে, আগের কালারটাও আসবে। বাট পিকে আরমাস আপা যে কাজটা করছে, পাঁচটা না ছয়টা কালারে এটা ওরা করেছে, তার মধ্যে এটা one of them, maroon colour, purple colour, আর একটা সবুজ সবুজ একটা ইয়েলো কালার। বাট আমরা এই দুইটা কালার সিলেক্ট করেছি। এন্ড এটা আপা অলরেডি অর্ডার অনেকে ডান করে দিয়েছে। ফার্স্ট টাইম তো কোয়ান্টিটি অত বড় করি না, যেহেতু আমরা একটা অন্য কালার এটার সেল করে দিয়েছি। আচ্ছা আপু, কালারের জন্য আজকে অফিসে ঢোকার সাথে সাথে আমি একটু বাইরে গিয়েছিলাম এই জামাটা পরে, হ্যাঁ মানে তো এইটা না মানে দেখে সবাই কেন জানে আজকে কালার নিয়ে কথা বলছে। কয়েকদিন যাবত আমাদের একই রকম একই ধাঁচের কালার হলো না, সো এটাই বলছে। আমি জানি বেশি প্রিপারেশনে যেদিন আসবো আমি কাউকে পাবো না, এটা আমি মানে আমার এটা আছে, সমস্যা নাই। তো এটা ডিজাইন প্যাটার্নটা অনেক পছন্দ করবেন, সাথে আরো অনেকগুলো ড্রেস আমরা দেখাবো। একটু ফার্স্ট ফার্স্ট সবাই একটু জয়েন হয়ে যান আর আমাকে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, জাস্ট একটু কমেন্ট করে জানাই দেন। এইটার ওড়নাটাও আপা মারাত্মক সুন্দর, ওড়নাটা দেখে তো জাস্ট পাগল হয়ে যাবেন। ওড়নাটার কালার কোয়ালিটি দেখে জাস্ট পাগল হয়ে যাবেন, এটা এত বেশি সুন্দর একটা ওড়না। ঠান্ডা লাগছে না। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন একটু জানাই দেন। আপু আছি ভালো, আজকে ভালো আছি। এন্ড এইটার ডিজাইনটা, এটার ওড়নার কালার কোয়ালিটি এত সুন্দর কালার আসে না। হ্যাঁ আমার আজকে অত তাড়া নাই, আস্তে ধীরে লাইভ করবো। হ্যাঁ আস্তে ধীরে লাইভ করবো। পাজামার ডিজাইনটা যা দেখছেন একদম সেম টু সেম করা। ঠান্ডা লেগেছে, নির্ঘাত ঠান্ডা লেগেছে। আচ্ছা এটা অনেক সুন্দর আপু, এটার কালার কোয়ালিটি একেবারে ফাটাফাটি একটা কালার কম্বিনেশন দিয়ে আছে। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করবো। ওয়ালাইকুম আসসালাম আপু, share done, thank you so much. Share করছেন কারা কারা আপু? নাকশ আজকে আসছে, নাকশ পরের লাইফে। আচ্ছা আজকে তো ডাবল ধামাকা, নাকশ আসছে না দুশো পিস?
ওটা বস্তা এখানে এনে রেডি করেন। নাকশ আসছে, নাকশও দেখাবো আপা। এটার একটা শর্ট লাইভ করে দেই আপু, অনেক সুন্দর। শুধু প্রাইসটা বলো আপু। এটার প্রাইস আগের প্রাইসে রেখেছি, পঁচিশশো টাকা আগের প্রাইসে রেখেছি। এটার মেরুনটা কবে আসবে আপু, একটু টাইম লাগবে, আমরা তার আগে এটা দিলাম। পার্পেল কালারটা অনেক সুন্দর। আমি বস্তা আনতে বলছি, সব লট যত আছে, যতগুলো লট আসছে সব নিয়ে আসেন এখানে। মেসেঞ্জার রেসপন্স খুবই আচ্ছা। রিমি আপু, কোথাও আপনার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, মেসেঞ্জার আমাদের অ্যাক্টিভ আছে, একটু প্রেশার পড়েছে। আচ্ছা আপু, এটা cotton based material, cotton cotton এটা, হ্যাঁ, মানে সিল্কের ওরকম ফর্মুলাতে করা নাই। আমার জন্য কি হলো বুঝলাম না, ইয়েতে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। ওকে, তো এইটার ডিজাইনটা চলেন বিসমিল্লাহ বলে আমরা এটাই স্টার্ট করে দেই। শুরুর দিকে স্পিড একটু কম ছিল, এটা এটা দেখার কোনো দরকার নাই, জাস্ট অর্ডারে চলে যান। আমি জানি এটা নিয়ে মারামারি লাগবে, দেখা সাক্ষাৎ করার কোনো দরকার নাই, জাস্ট অর্ডারটা ডান করে দিয়ে আসেন। আচ্ছা আপু, আপনার আনারকলিটা সুন্দর ছিল, এরকম জর্জেটের মধ্যে কাজ করা আনবেন আপু, সব আসবে, হ্যাঁ সব টাইপের আসবে। লাভ লাইক শেয়ার ডান আপু, thank you so much আপু। আচ্ছা, এটা একটা শর্ট কোয়ান্টিটিতে আমরা করেছি পার্পল কালারের মধ্যে, যারা যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার ডান করে দিতে হবে আপা, আদারওয়াইজ এটি স্টক আউট হবে। অ্যাস্টার প্রিমিয়াম আনারকলি পরে আজকে ঘুরে আসলাম, আমি তো অনেক খুশি যে সবাই আমাদের আনারকলির প্রতি এত বেশি ভক্ত বলার মতন। এটা ওড়নাটাও অনেক সুন্দর। তো চলেন আমরা হচ্ছে আমার পরাটা দিয়ে স্টার্ট করব, আমার পরাটা দিয়ে স্টার্ট করব। আচ্ছা, প্রথমে এটা আমি বেশি বড় লাইভ করব না, কারণ এটা খুব কম একটা কোয়ান্টিটি, দেড়শো না দুশো পিসের একটা কোয়ান্টিটি আছে আপা। সো শর্ট কোয়ান্টিটির প্রোডাক্ট এতক্ষণ ধরে রাখারও কিছু নাই, এটা সবাই জানে। পিকে আরমাস পাকিস্তানি অরিজিনাল। রান্না করতেছে কিছু, আমার না না মানে প্রচন্ড ঠান্ডা ঠান্ডা আর কেমন যেন লাগতেছে। আপু একটা ড্রেস অর্ডার করেছি, বাট ওনারা বলতেছে প্রি অর্ডার। হ্যাঁ আপু, প্রি অর্ডার বলে তো প্রি অর্ডার, প্রি অর্ডারই এখন অনেক, এটাও প্রি অর্ডার করতে হবে আগামীকালকে থেকে, এটাও থাকবে না। আজকে আমি এটা নিয়ে লাইভে যাবো নেক্সট লাইভে, ওকে? এটা এটাও আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে আপা, আদারওয়াইজ এটি স্টক আউট হয়ে যাবে। আপু এটা কি ভিডিওর কালার শো করছে? ওইটা জাম কালার, এক্স্যাক্টলি এটা পার্পেল জাম কালার, বেগুনি কালার আর জাম কালার তো একই বলে না, জাম বেগুনি পার্পেল এগুলো তো একই একই শেডের কালার, তো ওরকমই কালার, যা ভিডিওতে যা দেখছেন ওর থেকে বাস্তবে আরো সুন্দর কালারে পাবেন। তো আমাকে একটু কমেন্ট করে জানাই দেন লাইভ, আমি বুঝতেছি না সবাই আসেন নাই কেন আজকে, এত আপ ডাউন করছে, অনেক ফল আউট হচ্ছে ভিডিও, মানে আজকে রিচ ডাউন ছিল জন্য আনারকলিটা আমি দেখাইনি, ভালো করছি। আচ্ছা, এইটার আমাদের নেক লাইনটা আসি, যেটা মেরুন কালারে দেখেছেন আপা, কোয়ালিটি দেখে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আমি মেটেরিয়ালটা আগে বলি, কটন, এটা এটা hundred percent solid cotton, but এটার যে ফর্মুলাটা আছে, ফর্মুলাটা হাতে নিয়ে মনে হবে একটু সিল্কি টাইপ, বাট হ্যাঁ এটা এটা হচ্ছে eighty percent cotton, twenty percent silk বা টেন পার্সেন্ট মতো, যেটা একটু বাউন্সি কাপড়, ইনার লাগে না, মানে আরাম আরাম, মানে খসখসা গরম এই ভাবগুলো নাই।
আচ্ছা, কি ফালতু আপনার ড্রেস ডেলিভারি ইচ্ছা করে পড়লাম আমি, খালি লাইভ করেন তাই আপু একটু দোয়া করেন যেন একটু ভালো হতে পারি, একটু দোয়া করেন আপু। আরো গালি দেন, খুব ভালো লাগে আপনাদের গালি শুনতে। আর কি করবো, ড্রেস ডেলিভারি না দিলে এত এত স্টক কিভাবে স্টক আউট হচ্ছে। অ্যাস্টার প্রিমিয়াম আনারকলি পরে আজকে, আচ্ছা এটা তো আপু আমিও ঘুরে আসছি। আচ্ছা অ্যাস্টারের আনারকলি পরে রেস্টুরেন্টে গিয়েছিলাম, লিফটে একজনকে পেলাম, বিন কালাম ভাই মামা পরে আছে। ও আচ্ছা তাই, thank you so much আপু, thank you আপু। আমি তো বিদেশ চলে আসছি, আমাকে কি বিদেশে ড্রেস পাঠাতে পারবো আপু? পারবো, কোন কুরিয়ারের মাধ্যমে নেবেন আমাদেরকে জানাই দেন। আমার কমেন্ট পড়ো না কেন, এই তো পড়ে নিলাম। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। পার্পেল কালার বা জাম বেগুনি, মানে বেগুনির কিন্তু অনেকগুলো শেড থাকে, আমাদের এখানে আছে কোনো বেগুনি কালার নাই। তো এটা না একেবারে ডার্ক কালারটা, যেটা একেবারে অ্যাট্রাক্ট করে মানুষজনকে, খুবই সুন্দর একটা ডিপ বেগুনি কালারের মধ্যে হবে। অ্যাস্টার লাইফস্টাইল মানে বেস্ট পেজ বেস্ট কালেকশন। তোমার কাছ থেকে গিফট পেতে চাই আপু, আজকে অনেকের গিফট আমরা পাঠাইছি, হ্যাঁ আজকে অনেকের গিফট। আমার এত পরিমাণ মানে ডাস্ট অ্যালার্জির প্রবলেম হচ্ছে, নাক মুখ পুরো চুলকাইতেছে। আচ্ছা আপু আমি তো বিদেশ চলে আসছি, এখন কি বিদেশের ড্রেস এটা পরে নিলাম। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলেন আমরা স্টার্ট করবো এটা দিয়ে। তো সুন্দর করে আপনারা একটু দেখেন, এই এমব্রয়ডারিটা প্রথমবারের মতো বাংলাদেশে, এটা একটু ডিফারেন্ট টাইপের এমব্রয়ডারি আপা, চিকন সুতার, মানে একেবারে নিখুঁত, কোথাও কোনো ভাঁজ নাই। জাস্ট কোয়ালিটিগুলো দেখে নেবেন, সেম যেটা ছিল মেরুনে, এটা কিন্তু এমন না আমরা কালার বানিয়েছি। পিকে আরমাসের এটার পাঁচটা না ছয়টা কালার, তার বেশি হবে কম হবে না। আমরা এই দুইটাকে সিলেক্ট করেছি, পরবর্তীতে চাহিদা থাকলে অন্য কালার আসবে, বাট রাইট now এখন আপাতত এই কালারটাই স্টকে আছে। সুন্দর করে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অ্যান্ড কাজের কোয়ালিটিগুলো একটু চেক করে নেন জাস্ট, একেবারে নিখুঁত ভাবে কাজের কোয়ালিটি। এটা পরলে না অনেক ব্রাইট লাগবে, খুব আরাম। আমি এতটুকু বলতে পারি এই ড্রেসটা পরে খুব আরাম আরাম একটা ফিল পাবেন। তো এখানেও চিকন, মানে পুরা ড্রেসেই আপা যা ছিল, আমরা কিন্তু প্রায় এগারো না বারো হাজার টাকা দামের বা দশ প্লাস এরকম হবে। এত এত স্যাম্পল কিনে মনে থাকে না কোনটার দাম কেমন। দশ হাজার না এগারো হাজার টাকা রাইট now এখনো বনানীর পাকিস্তানি যারা সেল করে তাদের শপে গিয়ে পাবেন এটার মেরুন কালারটা, হ্যাঁ পিকে আরমাস, এত এত দাম। তো এইটার কোয়ালিটিগুলো দেখে এখন হয়তো বা বলবেন কোয়ালিটি চেক করে নেবেন, একটু চেক করে নেবেন। যদি মনে হয় যে আমি রং ইনফরমেশন দিয়েছি, আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন না, যেটা আমি প্রতিটা লাইভেই বলি। আচ্ছা এটার রেটটা আমার আছে এত এত সুন্দর, আচ্ছা পেজে রিভিউ দেওয়া আছে, thank you. এটার কি ফর্টি এইট আছে? ওটার তো ছিল আগেরটা, একটু জিজ্ঞেস করেন তো এটা ফর্টি এইট আসছে নাকি। তো চলেন এটা আমরা দেখে ফেলি। আপু নিয়েও আছে, তারপরও তিনটা ড্রেস নিয়ে আছে। ওরে আপু আমার নাম নাও আপু, এই তো সুমাইয়া তাসনিম আপু। আচ্ছা thank you so much. তো এটা আপা এটা সবাই জানে, এটা তো অলরেডি দেড়শো প্লাস আপাদের এটা প্রি অর্ডার আছে মেরুন কালারটা। তো এটা আমরা ডার্ক পার্পেলে করে দিলাম, এটা খুব সুন্দরভাবে ডিজাইনটা ওঠানো, কর্ডিং পাইপিং এর পাশে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। সো এইটা আপু আজকে অনেক জনের গিফট পাঠানো হয়েছে, এখন স্টোরিতে দেওয়া, স্টোরিটা একটু ঘুরে আসেন, দেখেন আপনাদের নাম খুঁজে পান কিনা।
গিফট দিয়ে দেওয়া হয়েছে, এখন একটু খুঁজতে হবে যে আপনারা আপনাদের নামটা খুঁজে পান কিনা। আপু তুমি যে রিংগুলো পরো ওগুলো কি রিয়েল স্টোন? কোথায় আপু? আমার প্রত্যেকটা রিয়েল স্টোন আর গোল্ডের, হ্যাঁ এই দুইটা সবসময় পরি, এটা রিয়েল স্টোন প্লাস গোল্ড। আচ্ছা মাওয়া আপু সব কালেকশনই হিট ইনশাল্লাহ। আচ্ছা তো এইটা গেল ব্যাক পার্ট, ব্যাক পার্টের কাজের কোয়ালিটিও দেখে নিন। আমি একটু ঘুরি তাহলে একদম মোস্তফা এখন মায়ের খাবে, মোস্তফার মায়ের অভাব পড়ছে। পিঠে এরকম দেখেন তো, দেখা যাচ্ছে পিঠে এরকম খুব সুন্দর করে কাজ দেওয়া থাকবে। পিঠের কাজের কোয়ালিটি ক্যাটাগরিটা একটু দেখে নিন। আমি একটু দেখাই দিচ্ছি, আমি সাইজও বলে দিব আপা। আচ্ছা এটা তাড়াতাড়ি অর্ডার করেন। এটা আপা, এটা একটা ব্লগার আপু করেছে, আমি তারটাই এখানে মানে শেয়ার দিয়েছি, একটু দেখে নিন পরার পরে কেমন লাগে। হ্যাঁ আমার নামই, আচ্ছা আমার আচ্ছা অ্যাস্টার মানে আগুন। আচ্ছা আপু ফার্সি পায়জামাটা কিছুটা নিলে আরো বেশিটা আপু আপনি হয়তো বা আমাদেরটা পরেন নাই, যেহেতু পরেন নাই না জেনে দূর থেকে কোনো মানে মন্তব্য করবেন না, হয় কি অন্যরা ভুল ভ্রান্তিতে পড়ে। বাংলাদেশের সবার প্রথম ফার্সি কাট, আমি বলবো না যে আমি লঞ্চ করেছি, বাট কালেকশন কালেকশনে ছিল আমার। হ্যাঁ আর এটা হলো সে পিকে আলমাসটা, এটা বলতে গেলে অন্যদের ছোট করতে হবে, সেটা আমি চাই না। আর এটা আমার ইনহাউস প্রোডাকশন, যেহেতু আপনি দূরে বসে দেখছেন অত মন্তব্য করবেন না আপু, হুম কষ্ট লাগে এগুলো শুনলে। আমাদের পাজামার কাটিংই আলাদা, আমার ফার্সি কাটা সে পিকে আরমাস অরিজিনাল স্যাম্পল থেকে, বাংলাদেশের কারোটা দেখে কিনে কিনে করা না। দ্বিতীয় কথা হলো আমার প্রত্যেকটা ফার্সি কাট যে যেরকম ব্র্যান্ড ওভাবে করা, কাটিং কাটিং বাই কাটিং আসে। আপু আনারকলি যদি সব কালারে মানায়, কিন্তু এই কালার বেশি ভালো লাগছে, এটা অনেক সুন্দর না, এই কালারটার জন্যই করা। বা পিকে আরমাসের যখন আমি দেখলাম যে এই কালারটা, আমার মনে হলো মেরুনের আগে এটা পাইলাম এটা করতাম, এটা হলো ব্যাপার। তো চলেন আমরা এটা পিওর লন কটনে করা, খুব আরামদায়ক একটা ফ্যাব্রিকে করা। আমি স্লিভের ডিজাইনটি একটু দেখাই দিই, হাতার কোয়ালিটিগুলো একটু দেখে নিন। এইটার এমব্রয়ডারিটা ডিফারেন্ট, এরকম এমব্রয়ডারির প্রোডাক্ট এর আগে আমি সেল করি নাই। হ্যাঁ সেটা খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আপু বানায়ার কাজ চলতেছে, একটু সময় লাগবে। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। ইনার লাগবে না, গরম লাগবে না, ইচিং লাগবে না, খসখসা ভাব পাবেন না, তুলার মতো নরম একটা ড্রেস, তুলার মতো নরম। এই মেটেরিয়ালটাই কারোর কাছে না। একটু অনেক তো অনলাইন ঘোরাফেরা করেন, দেখেন তো এই টাইপের কাপড়ে কেউ ড্রেস রেডি করেছে কিনা, একটু এটা একটু দেখে নিন, এটা অনেক বেশি ইয়ে। আচ্ছা তো এটা গেল। আচ্ছা আর্জেন্ট ভাবে কালকে দেওয়া যাবে আপু, কোথায় আপু? সো এটার ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব, ওভারলুক থাকবে। এটার লেন্থ হবে আপু থার্টি সেভেনে, হ্যাঁ এটার লেন্থ হবে থার্টি সেভেনে, আর এটার আমাদের স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। এবার আসি ঢিলা, আপনি বলতেছেন ফার্সি কাট, আমাদের কাটিং আপনি দেখছেন না দেখে কেন মন্তব্য করলেন? আমার তো কষ্ট লাগে এগুলো শুনলে। আচ্ছা ফার্সি কাটের কাটিংটা দেখে নেন, মানে আনলিমিটেড, মানে মন থেকে শুধু দোয়া আসবে। দুই সাইডের এটা এমন ভাবে বানানো, এই ফার্সি কাটটার দুই সাইডের যে কোনো একটা সাইড আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই, যে কোনো সাইড ইউজ করলেই হবে। আমি নিয়েছি সুন্দর, বাট আরো কি আপু আপনি তাহলে একটা কাজ করেন, আপনি আপনার ডিজাইনারকে দিয়ে বানাই নেন, এটা সবচেয়ে ভালো হবে। হ্যাঁ, যেহেতু অরিজিনাল ব্র্যান্ড দেখে করেছি, তাদের থেকেও কি আমরা মাতব্বর বেশি? একটু আমাকে বলেন, মানে ব্র্যান্ডের যেটা আছে ওটার থেকে কি আমি এক্সপেরিমেন্ট বেশি করব? তাহলে আপনার ফার্সি সম্পর্কে কোনো আইডিয়া নাই। এর থেকে ভালো হবে আপনি অনেক কাপড় কিনে একেবারে এরকম চানাচুর মার্কায় একটা ঢুলা পায়জামা যে মোটা লাগবে ওভাবে বানিয়ে পরেন, আরো ভালো লাগবে। বলতে চাই না, বাট আপনি আমাকে ইয়ে করতেছেন বারবার, আমার কষ্ট লাগে কি, মানে ব্র্যান্ড যেটা করেছে সেটা আমরা দিই, না হলে সবাই বলবে ব্র্যান্ডের মতো হয় নাই। তো আমি তো এটা তো একটা বড় ডিজাইনারের কালেকশন না, পিকে আরমাসের একটা কালেকশন, তো এটাকে কি আমি ডিফাইন করে ফেলবো? পিকে আরমাস মেরুনটা কি আছে আপু? না আপু, ওটা নাই। আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর। ওয়ালাইকুম আসসালাম আপু, তোমার লাইভ। আচ্ছা, একটা জিনিসকে অ্যাপ্রিসিয়েট করি না আমরা, দেখেন এতগুলো মানুষের মধ্যে প্রায় সাড়ে তিনশো মানুষ আমাকে দেখছে, এটার মধ্যে একজন শুধু বলতেছে এর থেকে লুজ দিলে আর আর কি ওটা লুঙ্গি হয়ে যাবে, ঠিক আছে? সো এটা একটু মাথায় রাখিবেন। আনলিমিটেড ঘের দিয়ে করা, এটার পাজামার বক্স এন্ড ঘেরের কাটিং প্যাটার্নটা একটু জাস্ট দেখেন। হ্যাঁ, একেবারে এখানে আমরা কিন্তু বক্রম ইউজ করি, যেটা বারবার আমি লাইভে বলি। আমার আজকে নাকের মধ্যে এমন প্রবলেম করতেছে, লাইভে স্পিড দিতে পারছি না। এই কালারটা অনেক সুন্দর আপু, এইটা মানুষ প্রশংসা করতে জানে না। কোয়ালিটি, স্টিচিং কোয়ালিটি দেখে নেবেন। ভেতরে কিন্তু আপা বক্রম ইউজ করা আছে, আর এই জায়গায় আপা সুন্দর করে ওভারলুক দেওয়া আছে। এটা অনেক সুন্দর দামি একটা প্যান্ট, অ্যান্ড প্যান্টের লং হবে আপা ফর্টিতে। প্যান্টের ফার্সি কাট একটু বড় সড়ো না দিলে ভালো লাগে না, ফার্সি কাটের ডিজাইনটা একটু দেখে নিন। আচ্ছা, এই কালার, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম আপু। আচ্ছা, তো এইটার ঘন করে কুচি দেওয়া আপু, যেটা বললো অনেক কুচি দেওয়া এটার মধ্যে, আর এটার কাটিংটাই এরকম, এক একটা ফার্সি কাটের কাটিং আমাদের এক এক রকম থাকে। নাকশের ওইটা নিয়ে আসেন, একটু দেখাই দিই। আচ্ছা আপু, শুধু ওয়েট করতেছি কবে আবার দেশে যাবো, অ্যাস্টার লাইফ স্টাইল থেকে ড্রেস কিনবো। অবশ্যই আপু, এবার ইনশাল্লাহ শোরুমে এসে নিতে পারবেন। আচ্ছা, এক একটা ব্র্যান্ডের কাটিং এক এক রকম থাকে, যে এটা হচ্ছে আমাদের আরেকটা ফার্সি কাট, এটা হলো আমাদের আরেকটা ফার্সি কাট, এটার কাটিংটা কিন্তু আবার আলাদা। এক একটা ব্র্যান্ডের, এটা নাকশের, হ্যাঁ, কারিজমার আলাদা, আঘানুরের আলাদা, এইভাবে করা। আপু এটা কি না আপু হবে না, সাদা কালার নাই, বাট হোয়াইট টাইপের একটা ড্রেস, এটার পরের লাইফে দেখাবো। আপু শুধু ওয়েট করতেছি কবে, আচ্ছা চলে আসেন আপা। সো রাবার দেওয়া আরামে নামাজ কালামও পড়তে পারবেন এই ড্রেসটা পরে, সুন্দর করে ঘন করে কুচি দেওয়া। আর এটার কাটিংটা ডিফারেন্ট, এটা একটা ভাঁজ করবে পরার পরে, মানে একেবারে অরিজিনাল যে আমরা জিনিসটা চাই, একটু বক্স টাইপের একটু ভাঁজ করে থাকবে ফার্সি কাট। তো এটা হলো ওভাবে করা। এটার সাথে আঘানুরের কাটিংটার মিল আছে অনেকটা, আঘানুরের যে ফার্সি কাটটা হয় ওটার মিল আছে। ওকে, আপনার ড্রেস তো একশো পার্সেন্ট মিলে ব্র্যান্ডের সাথে। Thank you so much আপু, এটা ঠিক, এটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ যে আমি একদম মিলাই দিয়ে করি, একদম মিলাই দিয়ে করি। আর যারা অরিজিনাল ব্র্যান্ডের ওনার তারাও আমার কাছ থেকে প্রোডাক্ট কিনে।
যারা অরিজিনালটা সেল করে তারাও আমাদের কাছ থেকে নিয়ে কিনা, তাহলে কতটা আস্থার জায়গা। নাম প্রকাশ করব না, দেশের বাইরে অনেকের শোরুম আছে এরকম যারা অরিজিনাল প্রোডাক্ট সেল করে তারাও আমাদের প্রোডাক্ট নেয়। আমি এটা নিয়ে প্রাউড ফিল করি, আর নেওয়া উচিত আমাদের দেশের প্রোডাক্ট। আপু কাপড়টা ওয়াশ করলে পরে আবার না আপু এটাই বলছে কোনো ইচিং আপু কেন আপনার কি দেখে মনে হলো যে ভুসকা উঠে যাবে? আমরা তো ওই টাইপের মেটেরিয়াল দিব আপু বলেন। এটা আমি আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমি কোনো প্রমোটার দ্বারা টাকার বিনিময়ে কোনো কথা বাড়াই দিচ্ছি না। আমার প্রোডাক্ট আমি কোয়ালিটি বুঝে আনতেছি, আর এভরিডে আমাকে আসতে হবে। মা আপু তোমার সাথে দেখা হলো না এবার। হ্যাঁ রে আপা, এমন একটা সময় আসছেন, আমিও ব্যস্ত। আচ্ছা কোঠার মধ্যে আপা আপনারা একটু জাস্ট দেখেন এই টাইপের এত কাপড়, এরকম ডিজাইন, ওড়নার বহরটা দেখেন, আর একদম সেম কালার করা। অনেক সময় দেখা যায় ওড়নার মেটেরিয়ালটা আবার ডিফারেন্ট কালারে হয়, ওড়নার মেটেরিয়াল ডিফারেন্ট কালারে হলে তখন কালার মিলে না, বাট আমরা এটা কালার করিয়েছি একদম সেম কালারে পাচ্ছি। এটা একটা বড় পাওয়া। আমাদের মেরুন কালারের ওড়না উনিশ বিশ আছে, ওড়নাটা হালকা লাইটে আসছে, বাট পার্পেল কালার, পার্পেল জাম, এইটাতে একেবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কালার আসছে। জামা পাজামা ওড়না তিনটার কালার একই রকম। আপু ফার্সি ছাড়াটা প্লাজো করে না রে আপা, এগুলো কেন বলেন, রেড হয়ে আসছে। একজনের জন্য মেশিন ধরবে একসাথে পাঁচশো ছয়শো পিস ড্রেস সেলাই হয়, এক পিস কোনোভাবে কারেকশন করা যায় না আপু, আমাকেও গড়ে দেয় না। আচ্ছা তোমাকে অন্যরকম ভালো লাগে, thank you so much আপু, দোয়া করবেন। তো এটা হলো কোয়ালিটিটা আপু। যারা বলে ফার্সি কাট আরো ঢোলা পড়ে তারা তো লুঙ্গি পরলে পারে শুধু শুধু। না আপু, অনেকে জানে না তার বলাটা যে রং এরকম না, বাট দুইতে দুইবার তিনবার বলছে, এই জন্য আমার একটু বোঝাতে হয়েছে যে অরিজিনাল ব্র্যান্ড থেকে করি ছবি দেখে না, বা কারো ইন্সপায়ার ভার্সন তো অনেকগুলো থাকে। যেমন আমার এটা দেখে যদি এখন কেউ কিনে নিয়ে করে তাহলে সেটা হয়ে যাবে কপির কপি ভার্সন। আর আমরা আমাদের যেহেতু নিজস্ব ডিজাইনার আছে, একটা কথা মাথায় রাখবেন, যখন অরিজিনাল স্যাম্পল হাতে থাকে আর ডিজাইনার থাকে সেটা আমাদের থেকে ভালো ক্যাচ করতে পারে। তাদের পড়াশোনা এই লাইনে। আমরা যতই বলি একটা মিস্ত্রিকে দিয়ে কাজ করান আর একটা আর্কিটেক্টকে দিয়ে কাজ করান, অনেক পার্থক্য পাবেন। বারবার আপনার ভাঙতে হবে, নষ্ট হবে, বাট একজন ইঞ্জিনিয়ার কিন্তু যাদের এই বিষয়ে পড়াশোনা তারা পারফেক্টলি জিনিসটা করে দিতে পারে, এতটুকু মাথায় রাখেন। আচ্ছা পরের বার দেখা না করলে অনেক অনেক। আচ্ছা আপু চট্টগ্রামে শোরুম চাই, কোথায় চান কমেন্ট করবেন পরের লাইভে। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন পার্পল কালারের মধ্যে, এটা আমাদের দামি প্যান্ট। পরের বার আপনারা শোরুম থেকে নিতে পারবেন, যারা দেশের বাইরে এবার আসলেই শোরুমে আমাকে পাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। তো এটা যাদের ভালো লাগবে, এটা পঁচিশশো টাকা আগের যে প্রাইস ছিল, আমাদের কিন্তু এবার কস্টিং অনেক হাই, তাও আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে হাই আপু লুকিং রিয়েলি আপু, এটা খুব সুন্দর একটা কালার। বেসিক্যালি এরকম বেজ টোনের মধ্যে এক এক কালার এরকম পাওয়া যায় না, হ্যাঁ সলিড কালার এরকম ড্রেস পাওয়া যায় না, আমরা সবাই খুঁজি। একটা গোল্ডের বড় চেন পরলেন এটার সাথে খুব মানাতো। আমি আসলে জানতাম না যে আমি এটা পরে আজকে লাইভ দিব, পারলে একটা গোল্ডের কিছু পরে আসতাম, এটার সাথে ভালো লাগতো। কুমিল্লায় শোরুম দাও ইনশাল্লাহ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলেন আমরা এবার মুভ করবো আমাদের নেক্সট লাইভে।
নেক্সট লাইভে মুভ করবো। আল্লাহ হাফেজ। এটা জাস্ট অর্ডারটা ডান করে দিয়ে আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। আর এটার আমি পিকচার আপলোড করে দিব আপনাদেরকে, হ্যাঁ সুন্দর করে পিকচার আপলোড করে দিব। আপু একেবারে সুপার ডুপার কটন সিল্কি টাইপের একটা কাপড়, বাট কটন, এটা নাইনটি পার্সেন্ট কটন, মানে কটন আপা, জাস্ট এতটুকু মাথায় ইয়ে করে নিয়ে নেন কটন। আচ্ছা আপু ঢাকা বেলি রোডে শোরুম দাও। ঢাকায় আবার বেলি রোডে কেন দেবো, দিলে একটা জায়গায় দিব, এত জায়গায় আমার দৌড়াদৌড়ি করা সম্ভব না, আমার এত এনার্জি নাই, সারাদিন আমি দৌড়াদৌড়ি করবো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।